মাল্টিন্যাশনালসরা থাকে, বিভিন্ন দেশের অনেক লোকজন থাকে, সেই দেশগুলো কখনো কখনো ওইখানে বিদেশিদের সংখ্যা নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন নীতি নিয়ে থাকে। এটা তাদের নিজস্ব লোকজনকে সন্তুষ্ট করার জন্য এই ধরনের নিয়ন্ত্রণ অনেক সময় আরোপ করে। এটা এক ধরনের ভারসাম্য বজায় রাখার নীতি। তো এটাও একটা কারণ বলে আমাদের দূতাবাস এবং আমাদের সংশ্লিষ্ট উইং মনে করে। তবে এটাও ঠিক যে শুধুমাত্র বাংলাদেশিদের উপরে বিধিনিষেধ আরোপ করা হয়েছে তা না, আরও বেশ কিছু দেশের উপরেও এই ধরনের বিধিনিষেধ বা সংকোচন নীতি আরোপ করা হয়েছে। তবে আমরা মনে করি যে ডিসেম্বর 2024, 31শে ডিসেম্বর 2024 পর্যন্ত ইউএই সরকার সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। এটা 1 জুলাই 2024 থেকে শুরু হয়েছিল। এ সময় এদেশে অনিয়মিত বা অবৈধ হয়ে পড়া কর্মীগণ নতুন কর্মে নিয়োগ লাভ করে বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন। তো ইউএই কর্তৃপক্ষের কাছ থেকে আমরা যা জেনেছি, ইতিমধ্যে 50,000-এরও বেশি বাংলাদেশি এই সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করে উপকৃত হয়েছেন। তো আমরা আহ্বান জানাই যে সকল বাংলাদেশি এখনও ইউএইতে অনিয়মিত বা অবৈধ আছেন, তারা সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে নিয়মিত বা বৈধ হবেন অথবা কোনো রকমের সমস্যা ছাড়াই দেশে ফিরে যাওয়ার সুযোগ গ্রহণ করবেন। আমরা আশা করছি চলমান অ্যামনেস্টির মেয়াদ শেষ হলে ইউএই কর্তৃপক্ষ নতুন ভিসা উন্মুক্ত করার বিষয়টি পুনর্মূল্যায়ন করবে। রোহিঙ্গা বিষয়ে একটা প্রশ্ন ছিল যে রোহিঙ্গা বিষয়ে 2025 সালের কোন সময় সম্ভাব্য অল স্টেক হোল্ডার্স কনফারেন্স হতে পারে, সেখান থেকে আমরা কি আশা করছি? এটার সরল উত্তর হচ্ছে যে এখন পর্যন্ত কোনো তারিখ ঠিক হয়নি, কিন্তু এটার প্রক্রিয়া শুরু হয়েছে। আপনারা জানেন যে জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনকালীন সময়ে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের একটা সাইড ইভেন্টে মাননীয় প্রধান উপদেষ্টা professor Muhammad Yunus all stakeholders conference আয়োজনের প্রস্তাব দেন। এটি ইতিমধ্যেই ব্যাপক আন্তর্জাতিক সমর্থন লাভ করেছে। গত ৭ই নভেম্বর জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে মাননীয় প্রধান উপদেষ্টা এ বিষয়ে উদ্যোগ গ্রহণের জন্য পত্রযোগে অনুরোধ জানিয়েছেন। তাছাড়া বিগত ২০শে নভেম্বর ২০২৪ তারিখে সাধারণ পরিষদের তৃতীয় কমিটিতে মিয়ানমারের রোহিঙ্গা মুসলমান সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানবাধিকার পরিস্থিতি শীর্ষক রেজলিউশনে জাতিসংঘ মহাসচিবকে সম্মেলন আয়োজনের আহ্বান সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। আমরা আশা করছি যে এই উচ্চ পর্যায়ের কনফারেন্সের দ্বারা রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবাসন ও মিয়ানমারে তাদের পুনঃ অন্তর্ভুক্তির জন্য একটি বাস্তবসম্মত কাঠামো তৈরিতে একটা ঐক্যমত তৈরি হবে। এছাড়াও এই সংকটের মূল কারণ, সমাধান এবং বিদ্যমান পরিস্থিতি মোকাবেলা করার জন্য একটি সময়োপযোগী ও সমন্বিত রূপরেখা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এছাড়াও এই কনফারেন্সে আর্থসামাজিক, পরিবেশগত এবং নিরাপত্তা চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা, রোহিঙ্গাদের দীর্ঘস্থায়ী অবস্থানজনিত ক্ষয়ক্ষতির প্রভাব কমানোর উপরে গুরুত্ব দেওয়া হবে। আমরা আরও আশা করছি যে এই সমস্যা সমাধানে আন্তর্জাতিক প্রতিশ্রুতি বৃদ্ধি, সমন্বিত মানবিক ও উন্নয়নমূলক প্রক্রিয়া জোরদার করা সহ রোহিঙ্গা জনগোষ্ঠীর বিরুদ্ধে সংঘটিত অপরাধের জবাবদিহিতামূলক ব্যবস্থা সমর্থন করার বিষয়গুলি উঠে আসবে। আরেকটা প্রশ্ন ছিল, ট্রাম্প প্রশাসনের সাথে কাজ করার ক্ষেত্রে কোনো বৈপরীত্য দেখা যাবে কি না? আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের সাথে আমাদের দ্বিপাক্ষিক সম্পর্ক সুদীর্ঘ এবং বহুমাত্রিক। যুক্তরাষ্ট্র আমাদের অন্যতম বাণিজ্য ও বিনিয়োগের অংশীদার। এছাড়াও দুদেশের মধ্যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় রয়েছে। দীর্ঘ 5 দশকের সম্পর্কে বাংলাদেশ ডেমোক্র্যাট ও রিপাবলিকান উভয় দলের অধীনে সরকারের সাথে কাজ করেছে। আমাদের 5 দশকের সম্পর্ক পর্যালোচনা করলে এটা সহজেই অনুমান করা যায় যে ক্ষমতাসীন দলের পরিবর্তন হলেও এর সাথে তাদের পররাষ্ট্রনীতি ও কৌশলগত অবস্থান এবং জাতীয় লক্ষ্যসমূহ অনেকটাই অপরিবর্তিত থাকে। আমরা পূর্বেও ট্রাম্প সরকারের সাথে কাজ করেছি এবং আমাদের দুদেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈপরীত্যের সম্ভাবনা খুবই কম। ধন্যবাদ। যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমি এখন সেই প্রশ্নের উত্তর দিতে পারি।
এই মুহূর্তে আগরতলা আমাদের মিশনের, আমি মুস্তাফিজ, নিউজে কাজ করি। আগরতলা আমাদের মিশনের এই মুহূর্তে সিচুয়েশনটা কি? আর একটা হচ্ছে যে চিফ অ্যাডভাইজারের সঙ্গে যে ইউরোপিয়ান ইউনিয়নের ডিপ্লোম্যাটদের সাথে যে বৈঠক হবে, সেখানে কি কি বিষয় আসতে পারে আর কি সম্ভাব্য আলোচনা?
আচ্ছা,
Thank you.
Agartala mission থেকে এখন কনসুলার সেবা প্রদান করা বন্ধ আছে, এটা আপনারা জানেন। নিরাপত্তাজনিত কারণে এটা বন্ধ আছে। পরিস্থিতির উন্নতি ঘটলে আপনারা আপডেটটা জানতে পারবেন। আর চিফ অ্যাডভাইজারের সাথে, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে ইউরোপীয় ইউনিয়নের দূতদের যে সভাটা হবে সেটার সম্ভাব্য যে ক্ষেত্রগুলো আলোচনায় আসতে পারে সেটা আমি ইতিমধ্যে বলেছি, তারপর আবার বলছি যে সম্ভাবনা নতুন ক্ষেত্র এক্সপ্লোর করার চেষ্টা করা, এলডিসি উত্তরণ পরবর্তী সময়ে জিএসপি প্লাস বাণিজ্য সুবিধাদি যাতে বজায় থাকে সেই আলোচনাটা আসবে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট যে সংকট হচ্ছে সেটার মোকাবেলায় কীভাবে সহায়তা বা কোঅপারেশন হতে পারে সেই আলোচনা আসতে পারে। রোহিঙ্গা ইস্যুটা এখানে থাকবে বলে আমরা আশা করছি। এবং বাংলাদেশ এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যে কম্প্রিহেন্সিভ সম্পর্ক, এই সম্পর্ক কীভাবে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেটার একটা খোলামেলা আলোচনা হবে বলে আমরা ধারণা করছি।
শফিক ভাই, আপনাকে অভিনন্দন। আপনি আজকে ডিজি পিডি হিসেবে এবং মুখপাত্র হিসেবে আপনি আজকেই শুরু করলেন। আপনাকে বিব্রত করতে চাই না। আপনার প্রেডিসেসর যিনি ছিলেন তার কাছে আমাদের একটা প্রশ্ন ছিল আগের ব্রিফিংয়ে যে গত আমলে যে সমস্ত পলিটিক্যাল নিয়োগ হয়েছিল বিভিন্ন মিশনে, তাদের রাষ্ট্রদূত থেকে শুরু করে শ্রম কাউন্সিলর এবং আরো অন্যান্য পদে অনেকগুলো পলিটিক্যাল বিবেচনায় অনেকগুলো নিয়োগ হয়েছিল এবং তাদেরকে দেশে ফিরিয়ে আনার মানে আপনারা নোটিশ জারি করেছিলেন অনেকের ক্ষেত্রে, অনেককে এখন পর্যন্ত আপনারা নোটিশ করেননি। তা আমরা দেখতে পাচ্ছি যে সৌদি আরব থেকে যিনি রাষ্ট্রদূত ছিলেন উনি চলে গেছেন যুক্তরাষ্ট্রে। আমাদের লন্ডনে আমাদের হাই কমিশনার যিনি ছিলেন উনি এখন আইওএমতে জয়েন করছেন। হ্যাঁ, আবার অস্ট্রেলিয়াতে আমাদের যিনি রাষ্ট্রদূত আছেন উনি রিলিঙ্কুইশ করেছেন, কিন্তু এর আগে উনি আরো অনেকদিন ঢাকায় ঘোরাঘুরি করে এখন গিয়ে সর্বশেষ রিলিঙ্কুইশ করেছেন। তো এই এদের আসলে অবস্থাটা কি? ফরেন মিনিস্ট্রি কি এদেরকে আদৌ এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে চায়, নাকি এই ইঁদুর বিড়াল খেলা চলবে?
আচ্ছা, এই প্রশ্নের লিনিয়ার উত্তর দেয়া খুবই মুশকিল। প্রত্যেকটা ক্ষেত্রেই সিচুয়েশনটা পৃথক। আপনি লন্ডনের কথা যেটা বললেন, এখানে মন্ত্রণালয় সবসময় যাদেরকে ফেরত আনার জন্য পরিকল্পনা করে তাদের জন্য একটা দাপ্তরিক চিঠি ইস্যু করে। দাপ্তরিক চিঠিতে তাদেরকে বলে দেয়া হয় মন্ত্রণালয়ে ফেরত আসার জন্য। এখন কখনো কখনো তারা ছুটি নিয়ে বিদেশে অবস্থান করেন, হয়তো আরো পরে ফেরত আসেন। কখনো কখনো তারা সেই জিনিসটার প্রয়োজন মনে করেন না। এখন ফেরত আনার ক্ষেত্রে মন্ত্রণালয়ের করণীয়টা আপনি ভালো বলতে পারবেন যে কতটুকু পর্যন্ত করা যেতে পারে। বিদেশে একজন মানুষ চাকরি শেষ হয়ে যাওয়ার পরে যদি এখানে ফেরত না আসেন, তাহলে আপনি আমাকে বলেন যে কি করণীয় আছে। বেশিরভাগ ক্ষেত্রেই তারা মানে ফেরত আসেন। আমরা আশা করি যে সবাই ফেরত আসবেন, কিন্তু আসলে কি বলা যে ধরে ফেরত নিয়ে আসা পররাষ্ট্র মন্ত্রণালয় তো আসলে ওইভাবে কখনো কাজ করে না। বাট আপনার যদি কোনো সাজেশন থাকে অবশ্যই জানাবেন।
I wish Mizan ভাই has a suggestion, definitely. তাহলে যারা আসেন নাই এবং প্রতিটা চিঠিতে নিশ্চয়ই উল্লেখ করা ছিল কতদিনের মধ্যে তাকে ফেরত আসতে হবে, যিনি বা যারা আসেন নাই তাদেরকে আমরা পলাতক বলবো, নাকি এখনো পররাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে ছুটি দিয়ে ঘুরে বেড়ানোর অনুমতি দিয়েছে?
এখানে দুইটা ভাগ আছে, একটা হচ্ছে চুক্তিভিত্তিক যারা, আর একটা হচ্ছে যারা রেগুলার অ্যাপয়েন্টমেন্টে ছিলেন। চুক্তিভিত্তিক যারা নিয়োগকৃত ছিলেন, চুক্তি বাতিল হয়ে যাওয়ার সাথে সাথে সরকারের সাথে তাদের আর কোনো সংশ্লিষ্টতা নেই। সুতরাং এখানে তাদেরকে পলাতক বলার কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যারা রেগুলার সার্ভিসে আছেন তাদেরও রিটায়ারমেন্টের একটা বিষয় আছে। সাধারণত আমরা তাদের অবসরে যাওয়ার, অবসরের ছুটিতে যাওয়ার কিছুদিন আগে তাদেরকে দেশে ফেরত আসতে বলি। দেশে ফেরত এসে অবসর প্রস্তুতিকালীন ছুটিতে যাওয়ার প্রস্তুতিও নিতে হয়। এক একজনের ক্ষেত্রে সেটা এক এক রকম, এক একজনের অবসরের তারিখ তো এক এক রকম। তো এখানেও আমার মনে হয় না যে ওই রকম কোনো বক্তব্য দেওয়ার সুযোগ আছে।
আমি নাফিজা, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আছে। আমার একটা প্রশ্ন, যদি 9 ডিসেম্বর ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের বৈঠক হওয়ার কথা রয়েছে এফওসি ঢাকায়। আলোচ্য সূচি নিঃসন্দেহে নির্ধারিত হয়েছে, তার যদি কিছুটা আমাদের জানান, যতটুকু আপনি প্রকাশ করতে চান। আর একটু জানতে চাচ্ছিলাম, দিল্লিতে পুলিশ দূতাবাসে বাংলাদেশিদের হয়রানি করা হয়, সে ব্যাপারে আপনারা অবহিত কিনা? এবং রিজেকশন হার অনেক বেড়ে গেছে, সেখানে বলা হচ্ছে যে মুসলমানদের ক্ষেত্রে ভিসা দেয়া হয় না, এই ধরনের একটা অভিযোগ শিক্ষার্থীরা করে থাকে, এই ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় ওয়াকিবহাল কিনা?
আচ্ছা, প্রথমটার উত্তর এফওসি। আপনারা সবাই জানেন যে যে কোনো এফওসিতেই আসলে এন্টায়ার গ্যামুট অফ রিলেশনস, মানে একটা দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে যতগুলো এলিমেন্ট আছে সবগুলোই রাখার চেষ্টা করা হয়। তো কখনো এজেন্ডা সেটিংয়ের সময় আসলে দুই পক্ষের সম্মতি লাগে। এইটা আমি যতটুকু জেনেছি যে এখন পর্যন্ত চলমান। তবে সাধারণভাবে যেটা বলা যায় যে ব্রড কয়েকটা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো আপনারা অনুমান করতে পারেন যে বাণিজ্য আছে, সীমান্ত আছে, কানেক্টিভিটি আছে, তারপরে পানি আছে, এই বিষয়গুলো আলোচনাতে থাকবে। এছাড়াও আরও অনেক এলিমেন্ট নিশ্চয়ই আছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এর চেয়ে বেশি তথ্য নেই। আর দ্বিতীয় বিষয়, সেটা পোলিশ এম্বাসিতে বাংলাদেশিদের সাথে দুর্ব্যবহার করা হয়, এই তথ্য আমার কাছে নাই, কিন্তু আমাদের কনসার্ন যে উইং আছে ইস্ট ইউরোপ অ্যান্ড সিআইএস, আমি তাদের সাথে চেক করে দেখব। যদি এরকম লেবেলিং করা হয়ে থাকে তাহলে এটা অবশ্যই কূটনৈতিকভাবে টেক আপ করা হবে।
সংক্ষেপে প্রশ্ন, পলাতক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়া হবে কিনা বৈঠকে?
এই ইস্যু থাকবে কিনা?
এই বিষয়ে আমার পূর্বসূরি নিশ্চয়ই একটা আপনাদেরকে বক্তব্য দিয়েছেন যে এইটার আমরাই শুধুমাত্র একমাত্র অ্যাক্টর না এখানে, বরঞ্চ আমরা একটা পার্ট। এবং উনি তখন জানিয়েছিলেন যে আমাদের যে অংশে আমাদের যে রোলটা প্লে করার কথা সেই অংশের রোল প্লে করার সময়টা এখনো আসেনি, তো ওইটা যখন আসবে তখন আমরা করব।
আসসালামু
ঠিক আছে।
একদম আগায় গেলেন আপনি।
আচ্ছা,
আমি পরিমল, ডেইলি স্টারে কাজ করি। দুটো প্রশ্ন। গতকালকে ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সাথে আমাদের অ্যাডভাইজারের সাক্ষাৎ হয়েছে। ওখানে কিছু বিষয় আলোচনা হয়েছে, সেটা পত্রপত্রিকায় আসছে। আরো কিছু মিডিয়ায় আসছে যে যুক্তরাজ্যে আওয়ামী লীগের একটা সম্মেলন হবে এবং সেখানে যে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী উনি সেখানে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে বক্তব্য দিবেন। তো এই ব্যাপারটা নিয়ে কি কোনো ধরনের আলোচনা সারা কুকের সাথে হয়েছে কিনা, অথবা আমাদের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের কাছে কোনো কিছু যাওয়া হবে কিনা, এটা একটা। আরেকটা হয়েছে ভারতের সাথে আমাদের সম্পর্কের যে এক ধরনের স্ট্রেইন তৈরি হয়েছে, সেই প্রেক্ষাপটে নতুন ইন্টারিম গভর্নমেন্ট ফরমেশন হওয়ার পরে ফরেন অ্যাডভাইজার একটা কথা বলেছিলেন যে যেসব চুক্তি বা সমঝোতা চুক্তি যেগুলো ভারতের সাথে করা আছে সেগুলো রিভিউ করা হবে, এবং গত সপ্তাহে ছাত্র সমন্বয়করা প্রধান উপদেষ্টার সাথে মিটিং এ এই দাবিটি আবার করেছেন। তো এই বিষয়ে কি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা এবং সেই ব্যাপারে কি এফওসি তে আলোচনা হবে কিনা? Thank you.
প্রথম প্রশ্ন, যুক্তরাজ্যের হাই কমিশনারের সাথে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার সাক্ষাৎ। আমি সাক্ষাতের বিষয়বস্তু সম্পর্কে প্রিভি না, কিন্তু যুক্তরাজ্যের হাই কমিশনারের সাথে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টার কি আলোচনা হয়েছে সেটার একটা স্নিপেট আমি মনে করি যে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা গতকালকে আপনাদেরকে জানিয়েছেন। এই ক্ষেত্রে আমার আর নতুন করে সংযোজন করার কিছু নাই। দ্বিতীয় প্রশ্নটা হলো বিভিন্ন যে চুক্তিগুলো ছিল সেগুলো রিভিউ করা। এইখানে আমি আমার পূর্বসূরির যে বক্তব্য সেই বক্তব্যের পুনরাবৃত্তি করতে চাই যে এটা বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে সংযুক্ত। যেহেতু এটা একটা প্রসঙ্গ উঠে এসছে, এটা অবশ্যই বিবেচনা করা হবে, কিন্তু এই মুহূর্তে আমার পূর্বসূরির বক্তব্যের সাথে নতুন করে সংযোজন করার কিছু নাই, নতুন কোনো এলিমেন্ট নাই।
স্যার, এই সারা কুককে কি তলব করা হয়েছিল নাকি সৌজন্য সাক্ষাৎ ছিল?
আমার 9 তারিখে বৈঠক না 10 তারিখে পররাষ্ট্র সচিব ঢাকা থেকে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকটা 9 তারিখে।
9 তারিখে। আপনার ওই প্রশ্নের উত্তর আমার কাছে নাই,
স্যার, আমি এদিকে স্যার, আমি প্রমা চৌধুরী, নিউজ 24-এ কাজ করছি। আমার প্রশ্ন একটাই, প্রায় 4 মাস হতে চলেছে উপদেষ্টা দায়িত্ব নিয়েছে এবং 4 মাসে আমাদের কূটনৈতিক অর্জনগুলো কি কি বা মেজর কোনো অর্জন আছে কিনা সেটা যদি আপনি উল্লেখ করে বলতেন একদম।
এটা আমরা পরবর্তী ব্রিফিংয়ে উত্তরটা দিব। মেজর অনেকগুলোই অ্যাচিভমেন্ট আছে, কিন্তু এই মুহূর্তে জট ডাউন করা যদি না থাকে, না থাকলে অর্জনের প্রতি জাস্টিসটা আসলে করা হবে না। তো আমি এটার নোট রাখছি, পরবর্তী ব্রিফিংয়ে এটার উত্তর দিব।
আমি
জি, আমার নাম আহমেদ রেজা, আমি যমুনা টেলিভিশনে কাজ করি। আমার যে প্রশ্নটা একটু আগে পূর্ববর্তী একজন করেছেন, তো সেটার একটু সম্পূরক আমার একটু জানতে চাওয়া যে 4 মাস হয়ে গেল, তারপরেও যে আপনারা ভারতের সাথে যে সমস্ত চুক্তি আমাদের বিদ্যমান রয়েছে সেটি প্রকাশ করতে নানা ধরনের অনীহা কিংবা অনিচ্ছা, আমরা যেটাই বলি না কেন, যে শব্দটাই বলি না কেন, সেটির পিছনে আসলে ঠিক কি কারণে, এটি কি কোনো ভয়, যেখানে সমন্বয়করা সবাই জানতে চাচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে সবাই জানতে চাচ্ছেন যে ভারতের সাথে আসলে বিদ্যমান চুক্তিগুলো কি, সবাই একটু জানতে চায়, কিন্তু সেটা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে 4 মাসেও কি বিভিন্ন দপ্তর বা কিংবা মন্ত্রণালয়ে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছে কিনা, এটাই অপারগতাটা আসলে ঠিক কোন জায়গাটাতে একটু যদি ব্যাখ্যা করতেন।
আমার মনে হয় যে আপনারা যদি একটু বাস্তব দৃষ্টিতে দেখেন যে গত 4 মাসে বাংলাদেশ যে বিভিন্ন রকমের পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে, এই পরিস্থিতি নিশ্চয়ই মানে একটা জায়গায় বসে অনেক কিছু চিন্তা করে তারপর অ্যাকশন প্ল্যান করা, এই যে স্থিতিশীলতা, এই স্থিতিশীলতা আমার মনে হয় না যে সম্পূর্ণভাবে ছিল। আমরা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে দিয়ে গিয়েছি, সেই জিনিসগুলো আমরা হ্যান্ডেল করার চেষ্টা করেছি, কিন্তু সময় তো এখন পর্যন্ত চলে যায়নি। এটা অবশ্যই বিবেচনা করে দেখা হবে। কিন্তু অপারগতার কথা যে বলছেন, আমার মনে হয় যে এখানে কোনো অপারগতা নাই, বরঞ্চ পরিস্থিতিটা যদি আপনারা মানে সঠিকভাবে দেখেন, আমি বিশ্বাস করি যে আপনারা সবাই সঠিকভাবেই দেখছেন, এবং ওই পরিস্থিতির আলোকে আপনারা যদি একটু চিন্তা করে নিজেদের কাছে প্রশ্ন করেন যে আসলে এটা কন্ডিউসিভ সেরকম সিচুয়েশন ছিল কিনা, তাহলে উত্তর আপনারা পেয়ে যাবেন।
আমি আশিকুর রহমান অপু, আপনার বাম দিকে। আমি এটি নিউজে কাজ করি। আমার ছোট্ট দুটো প্রশ্ন। আপনি বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে রোল, সেটা সময় আসেনি। এর মানে কি এখন পর্যন্ত আদালত কিংবা হোম মিনিস্ট্রি থেকে কোনো চিঠি বা কোনো তাগিদ আপনারা পাননি? এটা একটু পরিষ্কার করবেন। এটা এক।
দুই নম্বর হচ্ছে যে এর আগে প্রশ্নটা এসেছে, লন্ডনে একটি জনসভা আওয়ামী লীগের পক্ষ থেকে করা হবে যেখানে সাবেক প্রধানমন্ত্রী ভার্চুয়ালি যুক্ত হবে, এমনটা আমরা জেনেছি বিভিন্ন মাধ্যমে। আপনারা এটা জানেন কিনা, পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টা জানে কিনা? ভারতে বসে তার রাজনৈতিক তৎপরতা বন্ধের জন্য এর আগে ভারতীয় হাইকমিশনকে একটি ভার্বাল নোটও সম্ভবত পররাষ্ট্র মন্ত্রণালয় পাঠিয়েছিল। ভারতকে এখনো তাকে রাজনৈতিক তৎপরতা চালিয়ে যেতে বাধা দিচ্ছে না, ভারতের কোনো জবাব এসেছে কিনা?
ভারতের কোনো জবাব এসেছে কিনা সেটা আমার জানা নাই। লন্ডনের বিষয়টা বললেন, লন্ডনের বিষয়ের প্রশ্নটা আমি আসলে ঠিক বুঝতে পারেন যে ওইটার থেকে কি ভারতেরটাতে চলে আসছেন নাকি লন্ডন বিষয়ে কোনো স্পেসিফিক প্রশ্ন ছিল,
না, দুটোই। লন্ডনে যে একটি জনসভায় তিনি ভাষণ দেবেন ভার্চুয়ালি, এমনটা আপনারা জানেন কিনা, আর ভারত তাকে এই রাইটটা দিচ্ছে কিনা সেটাও আপনারা জানেন কিনা?
ওইটা আমরা জানি কি না? আচ্ছা, আমাদের জানা পত্রিকার মাধ্যমে আসা, আমরা পত্রিকাতে যা দেখেছি বা মিডিয়াতে যা দেখেছি যে এরকম একটা পলিটিক্যাল মিটিং আছে, সেই পলিটিক্যাল মিটিংয়ে উনি বক্তৃতা দিবেন। আপনারা যেরকম জানেন আমরাও সেরকম জানি। কিভাবে এটা ফ্যাসিলিটেটেড হচ্ছে এটা আসলে আমার বক্তব্য দেওয়ার বিষয় না, এটা উনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছে এটা তারাই ভালো বলতে পারবে। আর প্রথম প্রশ্ন যেটা ছিল যে আমরা ইনস্ট্রাকশন পেয়েছি কিনা, আমার জানা মতে এখন পর্যন্ত আমাদের কাছে ইনস্ট্রাকশন আসেনি।
আমার আরেকটা প্রশ্ন আছে, নেবেন কিনা? আচ্ছা, ধন্যবাদ। আমার নাম আহমেদ রেজা, আমি যমুনা টেলিভিশনে কাজ করি। যেটা হচ্ছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্কটা এখন চলছে, এটা মোটেই অনেকের জন্য, আমাদের সবার জন্যই, কারোর জন্যই স্বস্তিদায়ক নয়। মূল যে কথা সেটি হচ্ছে যে ভারতে অবস্থানরত বাংলাদেশে অনেক শিক্ষার্থী রয়েছেন যারা এই সময়টার মধ্যে একটা সংকটকালীন সময় এবং শঙ্কার মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনাদের সহকারী হাইকমিশন কিংবা উপ হাইকমিশন থেকে এই সমস্ত শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করা হয়েছে কিনা, বা তাদেরকে কোনো ধরনের কাউন্সিলিং এর বা কোনো কিছু একটা পর্যায়ের মধ্যে দিয়ে আপনারা যাবেন বা কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা আদৌ? Thank you.
সরাসরি উত্তর দিতে পারবো না, আমাকে এটা জেনে তারপরে বলতে হবে। কিন্তু যে কোনো ক্রাইসিসের একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর হচ্ছে একটা দেশে বা একটা স্থানে ওইখানকার যে নাগরিকরা থাকে তাদের সাথে সেই দেশের দূতাবাস কানেক্টেড হয়ে যায়, নিজস্ব একটা নেটওয়ার্ক থাকে যোগাযোগ করার, বিভিন্ন রকমের অ্যাডভাইজারি বলেন বা পরামর্শ বলেন, সেই জিনিসগুলো দেয়া হয়। তো আমি বিশ্বাস করি যে আপনি যে প্রসঙ্গটা তুললেন, শিক্ষার্থীরা নিশ্চয়ই দূতাবাসের সাথে যোগাযোগ করেছে বা এই মুহূর্তে তাদের করণীয় কি সেই জিনিসগুলা জানতে চেয়েছে। তবে আমাদের এন্ড থেকে কি করা হয়েছে বা তাদের এন্ড থেকে আসলে এই চাহিদা তৈরি হয়েছে কিনা এইটা না জেনে মন্তব্য করাটা মুশকিল হবে। আমি এটা নোট রাখছি, জেনে তারপরে জানাবো।
একটা বিষয় হলো যে আপনি যদি পরবর্তী মানে 7 দিন পরে উত্তর দেন এইগুলার, তাহলে ওগুলা বাসি হয়ে যাবে। আমাদের নগদ দরকার। কাল পরশুর মধ্যে যদি সম্ভব হয় যে আমাদেরকে যেগুলো সম্ভব হয়, যেগুলো দেওয়া দরকার এবং জনস্বার্থে, সেটা আপনি দিতে পারেন।
জি,
আমাদেরকে ফেসবুক গ্রুপে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে দিতে পারেন।
আমরা চেষ্টা করব, হ্যাঁ চেষ্টা করব এটা বাসি হওয়ার আগেই দেওয়ার জন্য।
না, ব্যক্তিগত নয়, আপনাদের ব্যক্তিগত মেকানিজম আছে,
প্রশ্নের উত্তর যদি মিডিয়া ব্রিফিং গ্রুপ যেটা আছে ওই গ্রুপে যদি আসে আমরা ওইখানে উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওখানে দিয়ে দিলে হবে।
এখানে যে প্রশ্নগুলো আমরা নিচ্ছি যেগুলো উত্তর দেওয়া হচ্ছে না সেগুলোর উত্তর আমরা পেয়ে গেলে আমরা ওইখানে দিয়ে দেবো।
আমি একটা শেষ প্রশ্ন, তানজিম বিএসএস, আমি একটু কালকে সারা কুকের একটা সাজেশন দিয়ে গিয়েছেন আমাদের অ্যাডভাইজার মহোদয়কে যে আমাদের লন্ডন মিশনকে বলেছেন যে ব্রিটিশ গভর্নমেন্টের সাথে কমিউনিকেট করার জন্য to transmit or convey the real situation in Bangladesh. এটা নিয়ে কি এখানে কোনো ডিসিশন হয়েছে? আমাদের লন্ডন হাই কমিশন কি ইনভলভ হচ্ছে কিনা? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, যদি লন্ডন, যেখানে আমাদের London High Commission one of the biggest mission in at foreign ministry, তা লন্ডনে যদি একটা এক্সপ্যাটের সমাবেশ হয়, আপনাদের মিডিয়ার মাধ্যমে কেন জানতে হচ্ছে? মানে আমাদের মিশন থেকে আপনাদের কাছে কোনো ডিপ্লোম্যাটিক নোট আসছে কিনা এটা নিয়ে? Thank you.
দুইটা প্রশ্নেরই তাৎক্ষণিক কোনো উত্তর আমার কাছে নাই।
সেই জন্য আমি প্রশ্ন করি না, কারণ উত্তর দেন না।
আমি তো অনেকগুলো প্রশ্নেরই উত্তর দিয়েছি।
আমি উত্তর বলতে থাকি না, আমি হিরো আলম সংগ্রামে কাজ করি, আমি শুনি আমার সহকর্মীরা প্রশ্ন করে, কোনো প্রশ্নের আমি আপনার কোনো উত্তর দেখি না কোনো সময়, এড়িয়ে যান অথবা আংশিক বা খণ্ডিত করে বলেন।
আচ্ছা,
আমি মনে করি যে এই এর ফাঁকে একটা প্রশ্ন করি, এই আইএফসি যেটা আপনারা যেটা 9 তারিখে সম্মেলনটা করবেন, সেখানে আমি যেটা মনে করতেছি আপনাদের আদৌ এটা সফল করার জন্য ভারতের সাথে গত 16 বছরে যতগুলা চুক্তি হয়েছে, আমি জানি আপনি একজন দেশপ্রেমিক কর্মকর্তা, দেশের স্বার্থে এই চুক্তিগুলা প্রকাশ করবেন কিনা, যদি করেন তাহলে আমি মনে করি সম্মেলনটা সফল হবে, যদি না করতে পারেন তাহলে আমি মনে হয় না এইসব সম্মেলন করে সফল হবে।
জি,
আর চুক্তিগুলো, অসম চুক্তিগুলো প্রকাশ করা উচিত যেগুলো দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে আছে।
আপনার পরামর্শের জন্য ধন্যবাদ। Thank you.